Uh, oh my god, Laila uh, You say be careful where you walk. So, this walking is very sleepy, might be. So, that's why. Wait, what is this dinosaur huh? uh, Okay, this is 8 meter long, uh, 100 kg. 100 no, no, no. no. it's a uh, 1100 kg.

এটা পড়তে পারে এগেন আমি পড়তে পারি না সারান আমি আসলে পারি না এই বৈজ্ঞানিক নাম আমি চাই না তুমিও না পারবানা ট্রাইবস এবং এটা আমি চারবার আবার পারছি যেটা সারহান অলরেডি এই বৈজ্ঞানিক নাম সবগুলার জানে

Three horns! Oh, three horns! <laughs> right, right, Swadan! You are absolutely right! What is this dinosaur? Yeah, what is the name of this? করতে খুব ভালোবাসে যার কারণে এখানে আসা প্রত্যেকটা নামই সাহান জানে তো এমন হয়েছে যদি একটু নাচ শুনি বলে এতটাই জীবন্ত অনেকটাই জীবন অনেকটাই আমি খুব খুশি এরকম একটা জায়গায় আসতে পারি আর এটা রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে এবং দশটার সময়ও লাইটিং দেওয়া আছে